ছেচল্লিশতম বিসিএস এর মানসিক দক্ষতার প্রথম যে ম্যাথটা ছিল, পাঁচটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গড় হলো পনেরো, সবচেয়ে বড় সংখ্যা বড় পূর্ণ সংখ্যা কত? এখন দেখেন পাঁচটি ধারাবাহিক পূর্ণ সংখ্যা, একটা যদি কোনো কারণে এক্স হয়, তারপরটা কিন্তু এক্স প্লাস ওয়ান, তারপরটা এক্স প্লাস টু, তারপরটা এক্স প্লাস থ্রি, তারপর এক্স প্লাস ফোর। তাহলে কয়টা সংখ্যা হলো? এক দুই তিন চার পাঁচ। তাহলে এই পাঁচটা সংখ্যার কী হবে গড়? পাঁচটা সংখ্যার গড় বের করলে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। এটার গড় কত দেওয়া? পনেরো দেওয়া। তো আমি এখানে পনেরো লিখলাম। এখন এটা ক্যালকুলেশন করলে কিন্তু হয়ে যাবে। কিন্তু আমার কথা হচ্ছে যে এত কঠিন করে আমরা কেন করব? আমরা কিন্তু এত কঠিন না করে ম্যাথটা সলভ করতে পারি। সেটা হচ্ছে দেখেন পনেরো যদি গড় হয়, আমি পনেরো মাঝখানে রাখলাম। এখন গড় হওয়া মানে কি, পনেরোর এক যদি বেশি নিই আমরা তাহলে ষোলো হবে, আবার এদিকে যদি এক কম নেই তাহলে হবে কত? চোদ্দো। এখন দেখেন অলরেডি কিন্তু গড় গড় অবস্থায় আছে, কারণ ষোলো থেকে যদি এক আপনি এখানে দিয়ে দেন এখানে পনেরো হবে, এবং এক যদি দিয়ে দেন তাহলে এখানে এখানেও পনেরো হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই তিনটা সংখ্যার গড় কত হবে? পনেরোই কিন্তু হবে। আবার আপনি যদি এখানে সতেরো নেন, আরও এক যদি বাড়াই দেন, ঠিক এখানে আপনি আবার তেরো নেন, তাহলেও কিন্তু দেখবেন যে গড় সেম থাকবে। এখন কয়টা সংখ্যা হলো? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সংখ্যার গড় কিন্তু আপনি পনেরোই পাবেন এখন। তো সেই ক্ষেত্রে যে আপনাকে বলা হয়েছে সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা কত, তাহলে সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা এখানে অবশ্যই তাহলে সবচেয়ে ছোট হলো তেরো, সবচেয়ে বড় হবে কত? চোদ্দো। আপনি কিন্তু এভাবেও সবচেয়ে বড় হবে কত? সতেরো। তো সেক্ষেত্রে এখানে কিন্তু আসলে রাইট অ্যান্সারটা দেওয়া ছিল না, এটা কিন্তু আসলে সতেরোই হবে। বা আপনি এইভাবেও করে দেখতে পারেন, দেখবেন যে এক্সের মান যা আসে না কেন বৃহত্তম সংখ্যা তো এই যে এখানে এক্স প্লাস ফোর, তো সতেরোই আসবে আর কি। একটি কমিউনিটিতে পুরুষ ও মহিলার সংখ্যা অনুপাত হচ্ছে তিন is to দুই হলে মহিলার সংখ্যা পঁচিশ জন হলে পুরুষের সংখ্যা কত? তো এখন দেখেন এখানে এখানে বলা হচ্ছে যে পুরুষের সংখ্যা তিন, তখন মহিলার সংখ্যা কত? দুই। তার মানে আমরা এখানে আবার মহিলার সংখ্যাটা দেওয়া আছে যে মহিলার সংখ্যা পঁচিশ জন হলে, আর এখানে অনুপাতের ক্ষেত্রে মহিলার কোনটা? এই যে দুইটা, দুই কিন্তু মহিলার, এই যে দেখেন এই যে প্রথমে পুরুষ লিখছে পরে মহিলা লিখছে, তো মহিলার অনুপাত এখানে দুই। তো সেই ক্ষেত্রে আমরা যদি খুব সহজে লিখি যে দুইজন, দুইজন কত? দুইজন মহিলা, দুইজন মহিলা হলে দুইজন মহিলা হলে তখন তখন পুরুষ কত? তখন পুরুষ ছিল হলো তিনজন। ওকে, অতএব একজন মহিলা হলে সেক্ষেত্রে পুরুষ হইতো কিন্তু তিন, তিন উপরে নিচে হইতো দুই, এতজন। এখন এখানে বলছে মহিলা কয়জন দেওয়া? এই যে মহিলার সংখ্যা পঁচিশ জন হলে, দেখতে পাচ্ছেন কিনা দেখেন, এই যে পঁচিশ জন হলে, সো এখানে যদি আমি পঁচিশ জন হলে তখন পুরুষের সংখ্যা তিন গুণন পঁচিশ, নিচে হবে দুই। এখন এটা আমরা যদি ক্যালকুলেশন করি, যদি পঁচিশকে দুই দিয়ে ভাগ করি, সাড়ে বারো আসবে। তাহলে তিন গুণন বারো পয়েন্ট পাঁচ আসতেছে। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু একটা দশমিক সংখ্যা আসবে। আমি করে দিচ্ছি, তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে থাকে এক, তিন দুগুণা ছয়, ছয় একে সাত, আর তিন একে তিন, এক কয় ঘর একে দশমিক এক ঘর। তাহলে আমাদের এটা রেজাল্ট আসতেছে সাঁইত্রিশ, সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ। তো এখানে, এখানে কিন্তু অ্যান্সার যদি, অ্যান্সারগুলো যদি দেখেন তো এরকম কোনো অ্যান্সার কিন্তু এখানে দেওয়া ছিল না। কাজেই এই ডাক অনুসারে এই ম্যাথের অপশনগুলোও কিন্তু ভুল ছিল। তিন নম্বরে যে ম্যাথটা এসেছিল, আপনি জাস্ট চার এবং আট যদি যোগ করেন তাহলে কত পাবেন? চার আর আট যোগ করলে কিন্তু আপনি বারো পাবেন। বারোর সাথে নয় দিয়ে গুণ করে দেখি তো কত আসে। সহজ হিসাব। এখানে চার আর আট আমি প্রথমে কি করলাম, যোগ করলাম, যোগ করে বারো পাইছি। নয় দিয়ে গুণ করলে দেখবেন একশো আট আসবে। একইভাবে পাঁচ এবং চার যদি আপনি যোগ করেন কত পাবেন? উপরে পাবেন নয়, আর নিচে আছে কত? বারো। তাহলে বারো, তাহলে সেম, এখানে নয় দিয়ে বারো দিয়ে গুণন, এখানে বারো দিয়ে নয় দিয়ে গুণন, তাহলে এখানে কত আসবে? একশো আট আসবে। তাহলে আমরা বুঝতে পারতেছি যে এখানে কিন্তু মাঝখানে কত হবে, তাহলে এখানে যদি একশো আট হয় মাঝখানে, এখানেও তাহলে মাঝখানে কত হবে? একশো আট হবে। চার নম্বর ম্যাথটা যদি আপনি খেয়াল করেন চিত্রগুলো ভালোভাবে, তো এই চিত্রগুলাতে প্রথম যে চিত্রটা দেওয়া পরের চিত্রটা তার অপোজিট করছে। তো এভাবে আবার যে চিত্রটা আছে তার তার অপোজিট করছে। কিভাবে আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। যেমন ধরেন আপনার প্রথম চিত্রর দিকে আপনি যদি তাকান, এটা আমাদের ধরেন প্রথম চিত্র ছিল। সেই চিত্রতে কি ছিল? সেই চিত্রতে তিনটা শেল ছিল এভাবে, এবং একটা শেল কালার করা, আবার নিচের শেলটাও কালার করা, কিন্তু মাঝখানের শেলটা কিন্তু ব্ল্যাঙ্ক ছিল আমাদের। ঠিক তার পরের ঘরে কি করছে, পরের ঘরে আবার ঘর কাটে একদম সেম জিনিস কিন্তু অপোজিট। কীরকম সেম জিনিসটা অপোজিট করলো, এখানেও ঠিক তিনটে অংশ থাকবে, তবে এখানে যেরকম মাঝখানেটা ব্ল্যাঙ্ক ছিল, এবার মাঝখানেটা কি হবে, কালার হবে, আর এই যে সাইডের দুটো ব্ল্যাঙ্ক থাকবে, এবং একই সাথে আর একটা ঘর বাড়িয়ে নিছে পরের চিত্রে। এখন বাড়িয়ে যে নিছে, এখানে যেহেতু একদম ব্ল্যাঙ্ক রইলো, তাহলে যেটা আবার কালার হবে। ঠিক এইভাবে কিন্তু চিত্রগুলো আগাইছে, যে আগের চিত্রে যা ছিল পরের চিত্রে একটা করে শেল বাড়াইছে এবং বিপরীতটা নিছে। এখন আমাদের সর্বশেষ যে চিত্রটা দেওয়া ছিল, আমি সর্বশেষ সিরিজের সর্বশেষ চিত্র চিত্রটা যেমন ছিল আমি দেখাচ্ছি আপনাকে। তো এই চিত্রটা, সর্বশেষ চিত্রটা আমাদের এরকম ছিল যে এখানে ব্ল্যাঙ্ক, দুই পাশে ব্ল্যাঙ্ক থাকবে, দুই পাশে ব্ল্যাঙ্ক থাকবে, মাঝখানে একটা কালার ছিল, আর এইখানে এই জায়গাটায় আমাদের কালার ছিল, এবং এটা আবার ব্ল্যাঙ্ক, উপরের ঘরটা আবার কি ছিল, কালার ছিল। এটা হলো আমাদের যে ডাকের সর্বশেষ চিত্রটা। তো তাহলে এর অপোজিট আমাকে বের করতে হবে। তাহলে এর অপোজিট যদি বের করি আমরা, আমরা নিশ্চয়ই পারবো এর অপোজিটটা বের করা। তাহলে এইভাবে আমি দাগ টেনে দিচ্ছি আগে, এবং দেখেন এখানে তাহলে তার অপোজিটগুলো হবে, তাই না? অপোজিট মানে কি, এখানে কিন্তু ব্ল্যাঙ্ক ছিল, that means এটা কালার হবে। এখানে কালার ছিল, এটা ব্ল্যাঙ্ক হবে। এটা এটা সাদা ছিল, এটা কিন্তু আমরা কালার করে দিব। আর এটা যদি এইখানে কি ছিল, এটা কালার ছিল মানে এটা ব্ল্যাঙ্ক থাকবে, ওকে। আর পরেরটা কি ছিল, সাদা ছিল, এটা আমাদের ব্ল্যাঙ্ক করে দিতে পারে। এর ঘরেরটা কালার ছিল, এটা আমাদের ব্ল্যাঙ্ক থাকবে। আর তারপরের আমরা জানি প্রত্যেকবার একটা করে এই যে ভিতরে একটা করে শেল বাড়ে, তাহলে এই যে আরেকটা শেল বাড়বে এখানে আমাদের। তাহলে এটা যদি সাদা থাকে তাহলে অবশ্যই যেটা ব্ল্যাঙ্ক হবে, অর্থাৎ এই এটা কিন্তু ক নাম্বারটা দেখেন অপশনের ক নাম্বারটা কিন্তু অ্যান্সারে আসবে। পাঁচ নাম্বারে বলছে একটি সবাই পনেরো জন লোক রয়েছে এবং তারা সকলেই সবার শেষে এক অপরের সাথে হ্যান্ডশেক করে, মোট কতটি হ্যান্ডশেক হবে? এখন এখানে দেখার বিষয় যে ধরেন একটা জায়গায় আপনিও আছেন, আপনার সহ পনেরো জন লোক আছে। এখন আপনি যখন হ্যান্ডশেক করবেন, আপনি কয়জনের সাথে হ্যান্ডশেক করবেন? আপনি কিন্তু বাকি চোদ্দ জনের সাথে হ্যান্ডশেক করবেন। আপনি তো পনেরো নাম্বার, আপনি বাকি চোদ্দ জনের সাথে হ্যান্ডশেক করবেন। ধরেন আপনি চোদ্দ জনের সাথে হ্যান্ডশেক করে গেলেন, এখন আপনি করে ধরেন ঘর থেকে বের হয়ে গেলেন, তার মানে আপনি কয়টা কয়জনের সাথে হ্যান্ডশেক করলেন? চোদ্দ জনের সাথে হ্যান্ডশেক করলেন। তার মানে প্রথম ব্যক্তি, আপনি যদি প্রথম ব্যক্তি হন যে পনেরো জন ব্যক্তির ভিতরে আপনি সবার আগে হ্যান্ডশেক করে বের হয়ে গেলেন, মনে করেন সবার সাথেই হ্যান্ডশেক করলেন, তাহলে আপনি কয়জনের সাথে হ্যান্ডশেক করবেন? আপনি কিন্তু চোদ্দ জনের সাথে হ্যান্ডশেক করবেন। আবার একইভাবে আপনি তো চলেই গেলেন এখান থেকে, তাহলে বাকি ছিল তাদের মধ্যে কয়জন ছিল? বাকি তারা ছিল চোদ্দ জন। এখন চোদ্দ নাম্বার ব্যক্তি যদি হ্যান্ডশেক করে, সে কিন্তু বাকি তেরো জনের সাথে হ্যান্ডশেক করবে, বাকি তেরো জনের সাথে হ্যান্ডশেক করে কিন্তু সে চলে যাবে। তার মানে কি, এরপরে হ্যান্ডশেক হবে কয়জন? তেরো জন। আচ্ছা, এবার তেরোতম ব্যক্তি সে যদি হ্যান্ডশেক করে, সে হ্যান্ডশেক করলে কিন্তু বাকি বারো জনের সাথে হ্যান্ডশেক করে কিন্তু চলে যাবে। তাহলে এরপরে বাকি হ্যান্ডশেক হবে কত? বারো, বারোটা হ্যান্ডশেক। তাহলে এই যে এইভাবে চোদ্দো তেরো বারো এইভাবে হ্যান্ডশেক করতে করতে একটা সময় কিন্তু একদম একজন ব্যক্তি থাকবে, আর একজন ব্যক্তির সাথে হ্যান্ডশেক করে সে চলে যাবে। তার মানে আমরা বুঝতে পারতেছি যদি এরকম ম্যাথ থাকে, যে কয়জন লোক থাকবে আপনি তার এক এক কম কম থেকে লুপটা শুরু করবেন, এবং লুপটা যদি আমরা সাজিয়ে লিখি একের পর দুই, দুইয়ের পর তিন, এইভাবে কয় পর্যন্ত যাবে? চোদ্দ পর্যন্ত যাবে। এখন এতগুলো হ্যান্ডশেক কিন্তু আসলে হবে। এতগুলো হ্যান্ডশেক মানে কয়টা হ্যান্ডশেক? এর মানে হচ্ছে আমরা N into N plus one divided by two এই ফর্মুলার মাধ্যমে কিন্তু হ্যান্ডশেকের মানটা বের করতে পারি। তাহলে চোদ্দোর সাথে প্রথমত চোদ্দো হবে, এবং চোদ্দোর সাথে যদি এক যোগ করি তাহলে কত হবে? পনেরো ডিভাইডেড বাই টু। তাহলে এখানে সাত দুগুণা কত? চোদ্দো, এবং সাত এবং পনেরো আমরা যদি গুণ করি তাহলে একশো পাঁচ হওয়ার কথা। তো এটা রাইট অ্যান্সার কত হবে? এই যে খ নাম্বারটা একশো পাঁচ। তবে কেউ যদি এটা এভাবে করে যে আমরা যে একটা ই শিখছি, সূত্র শিখছি, যে দেখেন এনসি টু, এন মানে হচ্ছে এখানে টোটাল পনেরো জন লোক, সি মানে দুইজন দুইজন করে হ্যান্ডশেক করবে। এই সূত্র অনুসারেও কিন্তু আমরা ম্যাথটা সলভ করতে পারবো। আর এই সূত্র তো নিশ্চয়ই জানা আছে আপনাদের। সূত্রটা কি? যে এন ফ্যাক্টোরিয়াল, এখানে হচ্ছে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল, মূলত এটা আর থাকে আর কি, এই যে এখানে পরবর্তীতে তার পনেরো আর দুই হবে, তাহলে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল আর এক্সট্রা একটা আর ফ্যাক্টোরিয়াল। আমরা কিন্তু এইভাবে এই ফর্মুলাতেও কিন্তু ম্যাথটা করতে পারতাম। এখন আসেন আমরা ছয় নম্বরের ম্যাথটা যদি সলভ করি। ছয় নম্বরের ম্যাথে বলছে যদি একটি কামান থেকে চারটি বস্তুকে আনুভূমিকভাবে নিক্ষেপ করা হয় তবে কোনটি সবচেয়ে বেশি দূরে উড়ে যাবে। একটা কামান থেকে মনে করেন ক নাম্বার যে অপশনটা, এরকম একটা যদি বস্তুকে নিক্ষেপ করা হয়, অথবা একটা আয়তাকার খ নাম্বার আয়তাকার মতো বস্তুকে নিক্ষেপ করা হয়, বা একটা বৃত্তাকার বস্তুকে নিক্ষেপ করা হয়, তো কোনটা আগে বেশি বেশি দূরে উড়ে যাবে সেটা বের করতে হবে। দেখেন এখানে কিন্তু আমরা যদি এইভাবে চিন্তা করি, এটা কিন্তু আসলে প্রচুর মানে বাতাস বাধা পাবে। একইভাবে আয়ত যদি কল্পনা করি সেখানেও কিন্তু প্রচুর মানে উড়তে গেলে বাতাসে বাধা পাবে। একইভাবে আপনি যদি চিন্তা করেন এটা যদি এই দিকে উড়ে, এটা যদি এই দিকে উড়ে যায় তাহলে কিন্তু একটু তুলনামূলকভাবে দ্রুত গতিতে যাবে। কিন্তু এটা যদি ধরেন যদি যাওয়ার সময় যদি এই দিকে যায় তাহলে কিন্তু বাতাস কিন্তু প্রচুর বাধা পাবে। তো আমরা এখানে বলা নাই যে ঘ নাম্বার অপশন যেটা, যে সেটা কি এই দিকে উড়বে নাকি এই দিকে, মানে এই দিক দিয়ে উড়বে, সেটা বলা নাই। কাজেই আমরা একটা এখানে যে এই ঘ নাম্বারে যে যেটা বৃত্ত যেটা, এটাকে ধরে নিতে পারি যে এটা বাতাসের বাধা কম পাবে এবং এটা সবচেয়ে বেশি দূরত্ব অতিক্রম করবে। একজন মহিলা বলেছেন, আপনি যদি আমার নিজের বয়সকে উল্টে দেন তা আমার স্বামীর বয়সকে নির্দেশ করে। আচ্ছা, উনি বলছে যে আমার বয়স যা সেটা যদি উল্টা দেন, উল্টায় দিলে সেটা হবে কি আমার স্বামীর বয়স। তিনি আমার থেকে বয়সে বড়, স্বাভাবিকভাবে স্বামীর বয়স বড় হয়, এবং আমাদের বয়সের পার্থক্য আমাদের মোট বয়সের যোগফলের মোট বয়সের দুজনের মোট বয়সের যোগফলের দুজনের মোট বয়স যোগফল করলাম এগারো ভাগের এক ভাগ। তো দুজনের যে বয়সের পার্থক্যের কথা বলা হয়েছে, যোগফলের যোগফলকে এগারো দিয়ে ভাগ করলে যে মান পাবো এগারো ভাগের এক ভাগ হলো তাদের বয়সের পার্থক্য। এখন মহিলার বয়স কত? তো এই ধরনের ম্যাথগুলো অপশন থেকে আমরা একটু টেস্ট করার চেষ্টা করি। অপশনে দেখেন এখানে ক খ গ ঘ ছিল, তো আমরা ঘ নাম্বার অপশনটা নিয়ে যদি আপনারা তো যে কোনো অপশন নিয়েই তো টেস্ট করতে পারেন, আমি যদি ঘ নাম্বার অপশনটা নিয়ে টেস্ট করি, এখানে বলা হয়েছিল, দেখেন আমি গ নাম্বার অপশনটা টেস্ট করতেছি, আপনি সবটি অপশন টেস্ট করে দেখবেন। এখানে বলা ছিল যে আমি যদি মহিলার বয়স পঁয়তাল্লিশ ধরে নেই, ধরে নিলাম আমি, তাহলে তার স্বামীর বয়স কিন্তু কত হবে? চুয়ান্ন হবে কিন্তু। কারণ বলছে যে আমার যা বয়স সেটা উল্টে দিলে আমার স্বামীর বয়স পাওয়া যায় এবং আমার স্বামী আমার চাইতে বড়, তাহলে তো বড়ই হলো এখানে। এখন বলছে যে তাদের পার্থক্য, আমরা জানি এখানে পার্থক্য কত হবে, তাহলে চুয়ান্ন থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে কিন্তু আমরা পার্থক্যটা পাবো। এখানে কিন্তু নয় পার্থক্য হইতেছে নয়। কিন্তু মহিলা বলছে যে আমার মানে দুজনের বয়সের পার্থক্য হলো তাদের বয়সের যোগফলের এগারো ভাগের এক ভাগ। তো বয়সের যোগফল, তাহলে বয়সের যোগফল আমি বের করি, বয়সের যোগফল হয় নয়, আর এটা কত হয় নয়। তো বলছে যে এগারো ভাগের এক ভাগ, তাহলে এটাকে এগারো ভাগ করলে নয় এগারো কত, এই যে নিরানব্বই। তাহলে দেখেন, তাহলে দেখা গেছে যে এগারো ভাগের এক ভাগ মানে এই যে এই ভাগ, তো অবশ্যই পার্থক্য তো এখানেও আমরা দেখলাম পার্থক্য নয়, আবার তাদের মোটকে এগারো দিয়ে ভাগ করলেও এক ভাগ হলে নয় পাবো। সুতরাং আমাদের অপশনে কিন্তু এই যে ঘ নাম্বারটাই কিন্তু রাইট অ্যান্সার আসবে। আট নম্বরে বলছে যে যদি ই সমান সমান দশ, জে সমান সমান বিশ, ও সমান সমান তিরিশ, টি সমান সমান চল্লিশ হয়, তাহলে বি ই এস টি এগুলোর যোগফল কত? তো এই ম্যাথগুলো আসলে নর্মালি কি করতে হয় যে এবিসি, আমরা যদি এবিসি লিখি যে এ বি সি, তো দেখেন যে আমি এখানে এবিসিডিগুলো লিখছি, তো ওরা ই কে ইর মান কত দিছে, ইর মান আমরা যদি এ এক দুই তিন চার পাঁচ হয়, নর্মালি ইর মান আমরা পাঁচ নাম্বারে হয়, কিন্তু ইর মান কত দিছে ওরা দশ দিছে। তার মানে এটা বোঝা যাচ্ছে যে তারা দ্বিগুণ করে দিতে পারে। আবার জের মান কত আসে বিশ হয়, তার মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এমনি ছিল দশ, জের মান এমনি দশ ছিল কিন্তু দিছে কত, তার দ্বিগুণ বিশ। একইভাবে আপনি দেখবেন ওর মান তিরিশ দিছে, যে ওর মান ছিল পনেরো, আপনি যদি নাম্বারিং করেন দেখবেন পনেরো নাম্বারে ও, কিন্তু ওরা দিছে কত এটা তিরিশ। এখন টির মান, টি কোথায়, এই যে টির মান ছিল বিশ, এটা ওরা দিছে কত চল্লিশ, অর্থাৎ দ্বিগুণ পজিশন দিছে। এখন আমাকে যেটা বের করতে হবে বির মান, বির মান তাহলে কত হবে এক দুই, দুই মানে কি চার, তাহলে একটা আসবে আমাদের কত, এই বির মান আসবে কিন্তু চার। আবার ইর মান কত আসবে, ইর মান তো দশ তারা বলেই দিছে, তাহলে দশ। আচ্ছা এখানে গেল দশ। এস এর মান কত হবে, এস এর মান, এস কোথায় আমরা খুঁজে বের করি, এই যে এস, এস মানে কত, টি যদি, টি আমরা নর্মালি জানি এটা বিশ ছিল, বিশ যদি থাকে তাহলে এটা উনিশ, আর যেহেতু দ্বিগুণ করে নিছে তাহলে উনিশ দুগুণে কত হবে আটত্রিশ, এটার মান হবে আটত্রিশ। তাহলে আমরা এস এর মান পাবো আটত্রিশ। আর টির মান কত, টির মান তো চল্লিশ তারা বলেই দিছে, তাহলে এখানে আসবে চল্লিশ। তাহলে আমরা সবগুলো যদি যোগ করি তাহলে চল্লিশ আর দশে পঞ্চাশ, পঞ্চাশ আর তিরিশ নিলে হলো আশি, আশি আর আট আটাশি, আটাশি আর চার যদি আমরা যোগ করি তাহলে হয় বিরানব্বই। সবগুলো যোগ করলে এটার অ্যান্সার হবে কত, এই যে এটা বিরানব্বই আসার কথা। নয় নম্বর অঙ্কটা দেখেন, বলছে একটি ছবিতে একজন পুরুষের দিকে ইঙ্গিত করে প্রথমজন মহিলা বলেন, একজন মহিলা বলেন তার ভাইয়ের, আচ্ছা এখানে বলা হয়েছে যে আমি মনে করি এটা একটা ছবি, এবং ছবিতে বলছে যে একজন পুরুষের দিকে ইঙ্গিত করে, তো আমি ধরে নিলাম এই যে একটা পুরুষ, হ্যাঁ এটা একটা পুরুষ। তো পুরো ইঙ্গিত করে একজন মহিলা বলেন তার ভাইয়ের বাবা, তার ভাইয়ের, তাহলে ওর একটা ভাই আছে, আচ্ছা এর কি ভাই, আমি ভাই নিলাম, তাহলে ভাইও নর্মালি একজন পুরুষ।
ধরলাম এটা তার, এটা তার ভাই। ওকে, বলছে তার ভাইয়ের বাবা, তাহলে এর বাবা আছে, তাহলে এটা ধরে নিলাম তার বাবা, বাবাকে আমি উপরের স্টেপে দিলাম সিনিয়র হিসাবে, তাহলে এটা হলো তার বাবা। ওকে, বাবা, তার ভাইয়ের বাবা আমার দাদার, আচ্ছা তাহলে এখানে আবার দাদা তারও উপরে, এটা হলো দাদা। আচ্ছা দাদা তো আরো সিনিয়র, তাহলে উপরে যাবে দাদা, দাদার একমাত্র ছেলে। ও আচ্ছা, তাহলে এটা যদি দাদা হয়, দাদার একমাত্র ছেলে, এই লোকটা হলো দাদার ছেলে, আর এ এটা হলো, সরি এদিকে যাবে, এই এই লোকের বাবা হলো এটা। এখন কথা হলো ছেলে, ছবির পুরুষের সঙ্গে উক্ত মহিলার সম্পর্ক, তাহলে মহিলা, এটা যদি আমি সেই মহিলাকে কল্পনা করি, এটা হলো সেই মহিলা, আর মহিলার দাদাকে, এটা দাদা। আচ্ছা এটা যদি দাদা হয়, তার একমাত্র ছেলে এটা, তার মানে এই মহিলার এটা কিন্তু বাবা হবে, মহিলার বাবা। আচ্ছা মহিলার যদি এটা বাবা হয়, আর এই ছেলের বাবাও কিন্তু, অর্থাৎ এই ছেলের বাবাও একজন, আবার এই মহি এই মহিলা যে তারও বাবা একজন, তার মানে কি এরা ভাই বোন, এরা তাহলে আমরা ভাই বোন বলতে পারি। ওকে, আর এরা যদি ভাই বোন হয়, এর ভাই আবার এইজন, তার মানে এরাও পরস্পর ভাই বোন, এই মহিলার সাথে এই লোকের ভাই বোন, তার মানে এটা অ্যান্সারে আমরা পরস্পর সম্পর্ক বোন আর কি, এই ছবির সাথে সম্পর্ক হলো বোনের ভাই বোনের সম্পর্ক। দশ নম্বর যে ম্যাথটা ছিল, একজন লোক উত্তর পশ্চিম দিকে মুখ করে আছে, একজন লোক, তার আগে আমি একটা ফিগার অঙ্কন করি, এটা যদি কোনো কারণে পশ্চিম হয় তাহলে এটা হবে পূর্ব। আবার আপনি ধরেন পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে আছেন, পূর্ব দিকে মুখ করে যদি দাঁড়িয়ে থাকেন, আপনার হাতের এই পাশে দেখবেন যে বাম পাশে দেখবেন উত্তর, হাতের বাম পাশে উত্তর, আর এই পাশে কি থাকবে দক্ষিণ, ডান পাশে থাকবে দক্ষিণ। দরকার আপনি পূর্ব দিকে দাঁড়িয়ে তাকান, পূর্ব দিকে তাকান, তাকায় দেখবেন যে আপনার হাতের বাম পাশে উত্তর আর ডান পাশে দক্ষিণ। ওকে, এখন বলছে একজন লোক উত্তর পশ্চিম দিকে মুখ করে আছে, উত্তর পশ্চিম দিকে মানে তার মানে উত্তর দিকেও আবার পশ্চিম দিকেও, সো আমি বলতে পারি এই দিকে মুখ করে দাঁড়ায় রয়েছে এই লোকটা। আচ্ছা মুখ করে আছে, সে ঘড়ির কাঁটার দিকে নব্বই নব্বই কি বলছে নব্বই ডিগ্রি আর কি ঘুরে, নব্বই ডিগ্রি করে। তাহলে ঘড়ির কাঁটার দিকে মানে কি, ঘড়ি কোন দিকে ঘুরে, ঘড়ি কিন্তু যে এইভাবে ঘুরে, এই দিকে ঘুরে, তার মানে ঘড়ির কাঁটার দিকে যদি নব্বই ডিগ্রি করে, আমি ধরে নিলাম এই দিকে এসে পৌঁছাইছে, এইখানে হলো নব্বই ডিগ্রি, এইদিকে এসে পৌঁছাইছে। ওকে, তারপর ঘড়ির কাঁটার বিপরীত দিকে আবার একশো আশি ডিগ্রি করে, তার মানে এখন আবার ঘড়ির উল্টা দিক, ঘড়ি যেরকম এভাবে টিকটিক করে এদিকে ঘুরে, এবার উল্টা দিক, তাহলে এই দিকে আবার নব্বই আসলো, আরও নব্বই আসলো, মানে একশো আশি ডিগ্রি, তার মানে এখন সে এই দিকে কিন্তু এই দিকে মুখ করে আছে, উল্টা দিকে ঘুরছে আবার একশো আশি ডিগ্রি। আচ্ছা তারপর একই দিকে আরও নব্বই নব্বই কি নব্বই ডিগ্রি করে, একই দিকে বলতে কি, তাহলে এই যে ঘড়ির কাঁটার যে অপোজিট দিকে আসতেছিল, তাহলে এই দিকে আরও নব্বই ডিগ্রি ঘুরবে, তার মানে সে এই দিকে আছে এখন, এখন সে কোন দিকে মুখ করে আছে, তাহলে এখন সে আমরা দেখতে পাচ্ছি যে সে কিন্তু দক্ষিণ এবং পূর্বের মাঝামাঝি আছে, তার মানে এটাকে আমরা পূর্ব দক্ষিণ বলতে পারি বা দক্ষিণ পূর্ব বলতে পারি। অপশন থেকে এটার অ্যান্সার হবে দক্ষিণ পূর্ব দিকে সে এখন মুখ করে আছে।